আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি বরাবরের মতোই আমার এই রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে কিভাবে মজার এই আচারটি তৈরি করবেন। একদম সহজ উপায়ে আমি তৈরি করে দেখাবো অনেক মজার এই আচারটি। এখানে আমি আমগুলাকে একদম পিস পিস করে কেটে নিয়েছি। পিস করে কাটার পরে 10-15 মিনিটের জন্য এখানে লবণের পানিতে আমি ভিজিয়ে রেখেছি, যাতে যে কষ আছে কষগুলো চলে যায়। কষের জন্য কিন্তু স্বাদটা একটু কম আসে। তো দেখেন 10-15 মিনিট পরে এখন আমি নর্মাল পানি দিয়ে খুব সুন্দর করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। তাহলে এই আচারের যে কালচে কালচে একটা ভাব আসে কষের জন্য, ওইটাও আর আসবে না। আমার এই আচারের রেসিপিটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিবেন এই ভিডিওটিতে। তো এইভাবে ভালো করে আমি নর্মাল পানি দিয়ে ধোয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমার আমগুলো একটু বেশি টক সেজন্য আমি 1 কাপ দিয়েছি। এরপরে এগুলোকে খুব ভালো করে চিনির সাথে মিক্স করে নিয়েছি। এখানে আবার কিছুটা লবণ অ্যাড করে নিয়েছি। এখন এটাকে আধা ঘন্টা রেখেছিলাম। আধা ঘন্টা পরে এখন আমি চুলায় বসিয়ে দেব। এই যে চিনিগুলো গলে একদম পানি হয়ে গিয়েছে। এইভাবে ভিজিয়ে রাখলে যে আমগুলো বেশি টক ওইগুলো কিন্তু ওই টক ভাবটা চলে যাবে, আমের ভিতরে ভিতরে কিন্তু মিষ্টিটা পৌঁছে যাবে। এখন এই চুলাটা আমি ধরিয়ে দেব। চুলার আঁচটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে গেলে কালার এবং স্বাদ দুটোই একদম বাজে হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। এখানে দেখেন আমি আরও কিছু লবণ অ্যাড করে দিচ্ছি, কারণ লবণ হয়তো বা একটু কম হবে যেহেতু এটা বেশি টক ছিল। এখন এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। যেহেতু এটা আমার অনেক দিন যাবে এই আচারটা, সেই জন্য এই ভিনেগারটা আমি ইউজ করেছি। তো এইদিকে অলরেডি কিন্তু গরম হয়ে এসেছে। এখানে বাড়তি কোনো ধরনের পানি আমি অ্যাড করিনি। এখানে যত পানি আছে সব হলো চিনি। চিনিটা গলে এই পানিগুলো উঠেছে। একটা পর্যায়ে কিন্তু এই চিনিগুলো একদম কমে যাবে। এই পর্যায়ে কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আছে পাঁচফোড়ন, তারপরে জিরা এবং সামান্য কিছু ধনিয়া। এগুলাকে টেলে আমি এগুলাকে কিছুটা গুঁড়ো করে নিয়েছি, আর ওই আস্ত মশলাটাই আমি এখন দিয়ে দিলাম। এখানে প্রায় 1 টেবিল থেকে একটু বেশি হবে, যাতে আচারটা খাওয়ার সময় সুন্দর একটা গ্রান আসে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সামান্য কিছু, জাস্ট কালারটা যাতে সুন্দর আসে। তারপরে দিলাম কিছুটা গুঁড়া মরিচ, এখানে হাফ চামচের মতো গুঁড়া মরিচ, যাতে দুইটা মিলে একসাথে কালারটা বেশ সুন্দর আসবে। একটু পরে বোঝা যাবে এটার কালারটা কতটা সুন্দর এসেছে। চাইলে আপনারা এই দুইটা মশলা অ্যাড নাও করতে পারেন। লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা এই পর্যায়ে একটু চেক করে নেবেন, না হলে একটু দিয়ে দেবেন।
বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার ভেঙে যাবে। অলরেডি আমার কিছু কিছু ভেঙে গিয়েছে, যেগুলোর মধ্যে আমের ভিতরে যে বিচির সাথে যে শক্ত অংশটা থাকে ওটা যেগুলোতে নাই ওইগুলো ভেঙে গিয়েছে। তো তাতে সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবে। তো এই দিকে দেখেন অনেকটা কমে এসেছে, প্রায় চিনির শিরাটা কিন্তু ঘন হয়ে এসেছে। খুব আলতোভাবে এটাকে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে না ভাঙে। যতটুকু ভাঙার ভেঙে যাক, আর যতটুকু গোটা থাকবে থাকবে। উপরেরগুলো নিচে এবং নিচেরগুলো উপরে করে দিচ্ছি যাতে নিচের বসে না যায়। এই পর্যায়ে কিন্তু আমি নেড়ে চেড়ে চুলাটাকে অফ করে দেব, যেহেতু আমার চিনির শিরাটা ঘন হয়ে এসেছে। এটাকে চুলা অফ করে আমি সারা রাতের জন্য এইভাবে ফেলে রাখবো, যাতে এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর এখন হলো পরের দিন সকালবেলা আমি এটাকে একটা ডিশের মধ্যে সবগুলা একটা একটা করে মেলে দিয়ে এটাকে আমি একদিনের জন্য রোদে দেব। চিনির শিরা যতটুকু ছিল সব কিন্তু আম চুষে নিয়েছে। তো দেখেন এইভাবে ভালো করে সারা দিন রোদে দেওয়ার পরে আমি বিকালবেলা আপনাদেরকে দেখাবো এটার অবস্থা কি। তো এই যে দেখেন বিকালবেলা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। এইভাবে আপনারা কিন্তু ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা মজা হয়েছে। আমার বাচ্চারাও পছন্দ করেছে, সবাই পছন্দ করেছে। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আপনাদের যদি এটা ভালো লেগে যায় অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এখন আমি এটাকে একটা কাচের জারে এটাকে ঢুকিয়ে রাখবো, নর্মাল ফ্রিজে রেখে দেব বা বাইরেও কিন্তু রাখা যাবে, কিন্তু যেহেতু আমি নর্মাল ফ্রিজে সবসময় জিনিসপত্র রাখি ওখানে আমি রেখে দিই, এক বছর চলে যাবে এইভাবে, কোনো ধরনের নষ্ট ভাব আসবে না। তো আজ আমার ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।